নবী শীষ আলাইহিস সালামের বাপের নাম কি? নবী শীষ আলাইহিস সালামের বাপের নাম আদম আলাইহিস সালাম। কি নাম? উড়ান্ত সিংহাসন কার ছিল? কোন নবীর হাতের লাঠি সাপ হয়েছিল? মুসা আলাইহিস সালাম। কার? কোন নবী মারা গিয়ে দীর্ঘ বছর লাঠি ধরে দাঁড়িয়েছিল? সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালামের চিঠি কে বহন করত? ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের অপর নাম কি ছিল? আব্দুল্লাহ। কি নাম ছিল? আব্দুল্লাহ। উপাধি কাকে দেওয়া হয়েছিল? আদম আলাইহিস সালামকে। কাকে? আদম আলাইহিস সালামকে আবুল বাশার উপাধি দেওয়া হয়েছিল। আমাদের নবীজির চারজন বিশিষ্ট খলিফার নাম বলো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। চারজন ইমামের নাম বলো। চার ইমাম। চার ইমামের নাম কি? হযরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই, ইমাম হাম্বালি রহমাতুল্লাহ আলাই আর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই। আর চারজন ফেরেশতার নাম, চার ফেরেশতার নাম বলো। হ্যাঁ, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম আর হযরতে আজরাইল আলাইহিস সালাম। কোন দুটো নবীর বিবি ছিল কাফের? নূহ আলাইহিস সালাম আর লূত আলাইহিস সালাম। নবী নূহ আলাইহিস সালাম আর লূত আলাইহিস সালাম। কোন নবীর ছেলে ছিল কাফের? নূহ আলাইহিস সালামের। কার? কোন নবীর বাপ ছিল কাফের? নবীর বাপ ইব্রাহিম আলাইহিস সালামের। কার বাপ ছিল কাফের? কোন নবীর কে আগুনের কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল? ইব্রাহিম আলাইহিস সালামকে। কোন নবীকে এমনি কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল? ইউসুফ আলাইহিস সালামের। কাকে? ইউসুফ আলাইহিস সালামকে। আমাদের নবী যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিল, তখন সঙ্গের সঙ্গী ছিল কে?